হ্যাঁ বো, কেমন হচ্ছে বো?
আপনাদেরকে ফুল কম্পিটিশন দিচ্ছি।
কি আর বলা গো?
কেন, কেন, কেন?
আমাদের মাই বটে পুরুলিয়া জেলা।
বটে, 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 বটে।
ঝুমর ঘরে ঘরে।
ও হো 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 হো।
এখন মায়া লোক খাবারে।
ও মা!
ঝুমর ঘরে ঘরে এখন।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন সে চাঁদড়া আসরের খেলা। চাঁদড়া আসরে 1 নম্বর খেলা চলছে। তো 1 নম্বর খেলা যে শুরু হয়েছে, সেই মাত্র কিন্তু আসর থেকে বের হয়ে গেছিল কাড়া। আর কাড়া বের হওয়ার ফলে, যাই হোক, কাড়া বের হওয়ার ফলে কিন্তু মানুষ ঢুকে দিয়েছে আসরের মধ্যে দিয়ে। প্রচুর মানুষ, প্রচুর মানুষ ভিতরে চলে এসেছে। তো সেই কারণে কিন্তু খেলা কিন্তু কোনো রকমে দেখাতে পারা যাচ্ছে না। তো ড্রোন ফুটেজ দেখানো হবে, আপনারা দেখতে থাকুন যে প্রচুর মানুষ, যেটা বলে যে চাঁদড়ার আসরে কিন্তু মানুষ ঢুকবে নাই, কিন্তু ঢুকে গেছে। যাই হোক, খেলা কিন্তু অনেকক্ষণ পের হয়ে গেল। তো এরপরে কি হচ্ছে ব্যাপারটা, সেটা কিন্তু আমি আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন, প্রচুর মানুষ আসরের বাইরে খেলা চলছে, আবার কেউ অনেক সময় ভিতরেও আসে, এরকম পজিশনে কিন্তু খেলাটা চলছে। তো কি রেজাল্ট, এখন কিন্তু কমিটি কিন্তু বিশাল জারি করে দিয়েছে যে কোনো রকমে আসরের ভিতরে কোনো লোক থাকতে পারবে না, বের হয়ে যাও। যদি না কেউ বের হয় তাহলে কিন্তু আলাদা পদক্ষেপ চলছে। আপনারা দেখুন যে পুরা বলে দিয়েছে, যদি না বেরোতে পারেন তাহলে কিন্তু অসুবিধা হবে। তো সেই অসুবিধাটাই করছে, মাঠ পরিষ্কার করার জন্য তার চাঁদড়া ফোর্স কিন্তু লাগে গেছে। কি হচ্ছে দাদা, কি হচ্ছে? তো এই যে সেই খেলা কিন্তু আপনারা দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যে দিয়ে। তো আপনারা সেটা দেখতে থাকুন যে কি হচ্ছে ব্যাপারটা, সেটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা দেখুন যে কি ঘটনাটা ঘটছে আর কি। তো এখানে অনেক দাদা আছে, কোথা থেকে আসছে? কোথা থেকে?
পেঁচাড়া।
পেঁচাড়া থেকে। আচ্ছা, কিরকম খেলা দেখছো, কিরকম?
ভালো। ফার্স্ট ক্লাস মেলা।
ফার্স্ট ক্লাস চলছে?
হ্যাঁ।
আচ্ছা, মানুষ যে তোমার লোক ঢুকে দিয়েছে।
বসন্ত পরামানিক আমার নাম।
কমিটির জিত নাই।
কমিটির জুত নাই? না। না, দর্শকের জুত নাই?
কমিটির জিত নাই।
আচ্ছা, দর্শকের জুত আছে?
হ্যাঁ, ওটি গ্যারান্টি।
ভালো করে রাখবে তবে না।
ভালো লাগবে জিতলে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কতক্ষণ খেলা হলো? কতক্ষণ খেলা হলো?
10-15, ওই 15 মিনিট পাশাপাশি হবে।
15 মিনিট পাশাপাশি? হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, মানে যেটা ইয়াই বলেছিল ফাল্গুনী মাহাতো, যদি বলছে 10 মিনিট না খেলা হয়, তাহলে কিন্তু 10,000 দিব। হ্যাঁ, 11,000 দিব। হ্যাঁ। তাহলে সেটা কিন্তু পার হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ওটা পার হয়ে গেছে।
পার হয়ে গেছে।
আচ্ছা, সেটা যাই হোক পার হয়ে গেছে, মানে ওনার ঠিক আছে। আচ্ছা, নমস্কার।
আমরা পাঁচাড়ার।
আচ্ছা, আচ্ছা, ইয়ার পাঁচাড়ার বটে আর কি বলে দিল। এবারে কিন্তু ঘুরে চলছে ওরকম, তারা কিন্তু হটাবার জন্য চাঁদড়া কমিটি লাগিয়ে গেছে।
কমিটি থেকে প্রচুর অ্যালাউন্স হচ্ছে যাতে থেমে যায় সমস্ত দর্শক, অ্যালাউন্স করছে, কিন্তু কোনো রকমে সেই দর্শকও কিন্তু শুনছে না। এখানে এই যে দেখতে পাচ্ছেন যে দামোদর মাহাতো মহাশয় আছেন, উপস্থিত আছেন, আরও অন্যান্য প্রেজেন্ট আছেন, যে কনভেনার আছে, আরও অনেকে আছে, তবু কিন্তু কোনো রকমে মানুষ হটছে না। আপনারা দেখুন কি হচ্ছে।
খেলা যে কি হতে চলেছে সেই দৃশ্যটা আপনারা দেখতে থাকুন।
পাচ্ছেন যে সুবোধ মাহাতো ওনার কাছে। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন সেই খেলা যখন হঠাৎ কিন্তু তার সাথে সাথে কিন্তু আরো অন্য দর্শক কিন্তু ঢুকে যাচ্ছে। যথাসম্ভব এনারা হঠাৎ আবার চলে আসছে। এনার যে পন্থা নিচ্ছেন কিন্তু সেটা সব দিক থেকে ইয়া হয়ে যাচ্ছে। আচ্ছা, এই যে এখানে ইউটিউবার বাবু আছে, কতটা ভিডিও করলে হে পুরা লড়াইতে আসবে না?
পুরা ঝাঁকিয়ে দিচ্ছি।
আচ্ছা, ঝাঁকিয়ে দিচ্ছে এখন। আর এখানে সুবোধ বাবু আছেন। হ্যাঁ কেমন হচ্ছে বো?
ভলান্টিয়ার সব রয়েছেন, আপনাদেরকে ফুল কম্পিটিশন দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, সবাই লিয়া হলো, আমরা বুঝতে পারছি যেটা কোনোদিন হয় না সেটা কিন্তু আজকে ঘটে গেল চাঁদড়া আসরে। এত মানুষ কবো ঢুকে না আসরে, কিন্তু সেটা কিন্তু আজকে ঢুকে একাকার করে দিল। আর খেলা কিন্তু দুর্দান্ত চলছে। তো অনেকে অনেক রকম পন্থা করলো কমিটি, কিন্তু কোন রকমে হঠাৎ পারলো না। অনেক সময় মানে কি বলবো, যেটা হাতে আছে সেইটাতেও কাজ করেছে, কিন্তু কোন রকমে হঠাৎ পাচ্ছে না মানুষ, সে সামনের দিকে ধীরে ধীরে যাচ্ছে।
অনেকক্ষণ খেলার পরে আমরা খবর এই মাত্র কিন্তু পেয়ে গেলাম যে ফাল্গুনী মাহাতোর কাড়া কিন্তু আপনার পরাজিত হয়ে গেল, কমিটি জয়ী হয়ে গেল। তো সেই দৃশ্যগুলি আপনারা দেখতে থাকুন।